হ্যালো বন্ধুরা, তো আজকের কলকাতায় গিয়েছিলাম সকালবেলা। তো কলকাতা থেকে এসেছি মানে আটটার সময়। তো এখন বাজে প্রায় দশটা চার। তো এই আমার বাড়িতে আসার পরে আপনাদের সঙ্গে একটা ভিডিও করব আমার মুরগি ফার্ম নিয়ে। তো আজ থেকে চার দিন বৃষ্টি হবে শুনছি, দেখা যাক কতদিন বৃষ্টি হয়। তো যেটা বলার জন্যে ভিডিওতে আসলাম যে চার দিন বৃষ্টি তো হবে, তো এর জন্যে চিন্তিত নয়, কারণ আমি দুদিন আগে আমি ফার্মটা পুরো পরিষ্কার করেছি। তো এখন পুরো পরিষ্কার আছে, পরিচ্ছন্ন আছে। তো এই জন্যে আমি চিন্তিত নয়। চার দিন বৃষ্টি হোক বা পাঁচ দিন হোক, কোনো অসুবিধা নেই। আর এই দেখা পাচ্ছ আমার ছোটো বাচ্চারা, কুড়ি বাইশ দিন বয়স, কিন্তু একদম তর তাজা হয়ে আছে, কত সুন্দর। আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর আছে, দেখা পাচ্ছ, কেউ অসুস্থ নয়, খুব সুন্দর আছে সব। তো দেখা পাচ্ছ এই কোয়েল পাখি অন্ধকারের দিকে আছে পাখি, এই যে ফর্সা সাদা কোয়েল পাখি, কোয়েল পাখি দেখা পাচ্ছ। আর এদের জল সবসময় দেখা পাচ্ছ পরিষ্কার, চকচকে পরিষ্কার কলের জল। তাই মুরগিগুলো দেখা পাচ্ছ বন্ধুরা, এই মুরগিগুলো এখন ছাড়বো না, তো আরও কিছুদিন থাকবে, কিছুদিন বলতে হয়তো দশ দিন। তো দেখা পাচ্ছ এখন এর দু কেজি করে ওজন হয়ে গেছে, প্রায় দু কেজি আড়াই কেজি। তো তিন কেজির মতো ওজন হলে তবে ছাড়বো এদের। কত সুন্দর সুন্দর দেখাচ্ছে, আবার এ দেখছে যে কি হচ্ছে। তো জল দেওয়া হয়েছে, পরিষ্কার জল, একদম কলের জল। আমি কলকাতায় যাই, আমার সেলাই কারখানা আছে, কিন্তু মনটা পড়ে থাকে এদের দিকে।
দেখা পাচ্ছ বন্ধুরা, আমার এই বাচ্চাগুলো কেকের বাচ্চা এবং টাইগার মুরগি বলে যাকে। তো মুরগিগুলো খুব সুন্দর, খুব সুন্দর। এতে টাইগার মুরগি বলার কারণ হচ্ছে এদের নখগুলো একদম টাইগারের মতো, এই জন্যে টাইগার মুরগি বলা হয়। তো এই বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। তো আর দশ দিন পরে এই বাচ্চাগুলো এখানে চলে আসবে আর এরা চলে যাবে পাইকারি রেটে বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি চাই সবাই এরকম ব্যবসা করো। যেমন আমার সেলাই ব্যবসা এখন ছুটি আছে, আজ এক সপ্তাহ মতো হচ্ছে ছুটি আছে। তো দেখা পাচ্ছ এই ব্যবসাটা তো ধরে আছি। তো সবাই দুটো তিনটে করে ব্যবসা করতে হবে, একটা ব্যবসার উপরে নির্ভর করলে চলবে না। কারণ আমি ধরো ভ্যান চালাচ্ছি, তো ভ্যান চালানো আমার বন্ধ হয়ে গেল, আমি কি করব? আমি এবার বসে থাকব। কিন্তু আমার সেলাই কারখানা এখন বন্ধ, তো আমি কি করব? এখন মুরগির গু কাটবো, এটা আমার ব্যবসা। তো আমি চাই সবাই দুটো করে ব্যবসা করো, সিঙ্গেল ব্যবসা করলে উন্নতি করতে পারবে না। দুটো তিনটে, যে যেরকম যার যেরকম পয়সা আছে, যার যেরকম সামর্থ্য, সে সেরকম ব্যবসা করো। এখনকার সময় একটা ব্যবসায় কোনো কাজ হবে না, তাই দুটো তিনটে করে ব্যবসা করতে হবে। কেউ যদি টোটো চালাও, তার সঙ্গে সঙ্গে ধান চাষ করতে হবে, চাষবাস করতে হবে। একটা ব্যবসায় একদম উন্নতি হবে না। তো আমার নতুন করে বলার কিছু নেই, শুধু একটা জিনিস বলবো, এটা হচ্ছে সামাজিক ব্যবসা। আর এই ব্যবসাটা হচ্ছে নিজের নিজের ব্যবসা। লস খেলে নিজে খাবে, লাভ লাভ হলে নিজের হবে, কেউ বলার থাকবে না তুমি কেন লস খাচ্ছ, তুমি কেন লাভ এত খাচ্ছ, তোমার কেন পঞ্চাশ হাজার হবে, কেউ বাধা দিতে পারবে না। এটা হচ্ছে আনলিমিটেড ব্যবসা। পুঁজি যত লাগাবে এতে তত ইনকাম হবে। কেউ যদি দু লাখ পুঁজি লাগাও, মাস গেলে প্রায় এই ব্যবসার উপর থেকে দু লাখ পুঁজি লাগালে মাস গেলে প্রায় তোমার পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে। আর কেউ যদি এক লাখ পুঁজি লাগাও, প্রায় মাস গেলে পঁচিশ হাজার টাকা ইনকাম হবে। তো আমার পুঁজি বেশি লাগানো নেই, এই ব্যবসায় আমার পুঁজি লাগানো টোটাল পঞ্চাশ হাজার টাকা।
তো এই জন্যে আমার লাভ দশ হাজার। তো আমি নতুন করছি না, আমি প্রায় এক বছর হচ্ছে, চার লট ছ লট মতো পাঁচ লট মতো হয়ে গেছে। তো আমি চাইবো সবাই এরকম ব্যবসা করো। দেখা পাচ্ছ মুরগিগুলো কত সুন্দর হয়েছে, আর মুরগিগুলো হাঁটছে দেখা পাচ্ছ কত সুন্দর মুরগিগুলো হাঁটছে থমথম করে, তার মানে এদের ওজন মোটামুটি এসে গেছে। তো আমি চাইবো এদের আরও ওজন হোক তারপরে ছাড়ার, কারণ ওজন যত বেশি হবে তত ইনকাম হবে। খালি মুরগিগুলোর পাগুলো দেখো কত সুন্দর সুন্দর, পরিষ্কার চকচক করছে একদম। তো বন্ধুরা, আমি আর বেশিক্ষণ আপনাদের সঙ্গে বকতে পারবো না, কারণ আমি কলকাতায় গিয়েছিলাম, মোটামুটি কষ্ট হয়েছে। আপনারা তো জানেন ট্রেনে কলকাতায় যাওয়া কত কষ্টের। আমাদের এদিকে এই লাইনে প্রচুর ট্রেনে ভিড় হয়, তো প্রচুর কষ্ট হয়েছে। তো আর কিছুক্ষণ পরে আমি শুতে যাব। তো কি বলবো, আমি তো আর অতটা ইউটিউব নিয়ে ঘাঁটি না, বা আমি অত ভালো ভাষণও দিতে পারি না, বা ভালো বক্তব্য রাখতে পারি না। শুধু জাস্ট এই ব্যবসাটা করি, এই বাচ্চা পুষছি, বড় করছি আর বিক্রি করে দিচ্ছি। এবং আমি চিন্তা ভাবনা করছি যে আপনারা যদি কমেন্টে জানান, পঞ্চাশ জন কমেন্ট করবে, বেশি কমেন্ট লাগবে না আমার, পঞ্চাশ আমার পঞ্চাশ জন কমেন্ট করবে। যদি তিরিশ জন বলে যে মুরগি ম্যাচ দোকান করো, মুরগি বাচ্চার দোকান করো, তাহলে আমি করব। পঁচিশ তিরিশ জন যদি বলে কমেন্ট করে যে করো, বা আর কুড়ি জন যদি বলে না করো না, তাহলে আমি তিরিশ জনের কথা শুনবো।
আর আমার সেলাই কারখানা আছে, সেলাই কারখানা এখন পুরো অফ সিজন আছে, কারণ এই সময় পুজো আছে, এই সময় সবাই ছুটি দিয়ে পুজোয় কাজ মানে কম হচ্ছে, এই সময় প্রায় হচ্ছে না বললে চলে। তো এই জন্য আমি মুরগির দিকে একটু ভাবছি ধ্যান দেবো এবং মুরগির যে ম্যাশটা আমি কিনে আনি এটা বড় বাজার থেকে ডাইরেক্ট কিনে আনবো এবং আমার ম্যাশ আমার দোকানে বিক্রি হবে এবং আমার মুরগি বাচ্চা আমার দোকানে বিক্রি হবে, যেগুলো বিক্রি হবে না আমার এই ফার্মে চলে আসবে। আর এই সিদ্ধান্তটা নেব, আপনারা যদি কমেন্টে জানাও তাহলে। আর এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা শেয়ার করবেন। সব শেষ বলবো একটা কথা, যে যে যেই ফার্ম করবে বা মুরগি পুষবে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তো আমার ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, আর এই আমি বাইরে বের হয়ে যাব ফার্ম থেকে। তো আমার ছোট্ট ফার্ম, যেতে বেশি সময়ও লাগবে না। দেখা পাচ্ছ বন্ধুরা, আমার মুরগি ফার্ম থেকে আমি বের হয়ে যাচ্ছি। এই আমার মুরগি ফার্ম থেকে বের হয়ে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত।